প্রথমে আমরা যে অনুপাতটা থাকবে সেই অনুপাতগুলোকে যোগ করে নেব। যোগ করার পরে এবার, হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও অনুপাতের অংক শিখব। আজকে আমরা আনুপাতিক ভাগহারের অংক শিখব। এর আগে আমরা অনুপাত সম্বন্ধে জেনেছি, তোমরা এখনও যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা খুব সহজে শিখে যাবে। আজকে আমরা আনুপাতিক ভাগহারের অংক কিভাবে করতে হয় শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা শিখব আনুপাতিক ভাগহারের অংক কিভাবে করতে হয়। তাহলে দেখো, 12,100 টাকা মধু, মানস, কুন্তল ও ইন্দ্রের মধ্যে 2:3:4:2 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। 12,100 টাকা কার কার মধ্যে দিতে হবে? মধু, মানস, কুন্তল ও ইন্দ্রের মধ্যে কত অনুপাতে দেওয়া হবে? 2:3:4:2, এই অনুপাতে দিলে কে কত টাকা পাবে দেখব। তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা লিখে নিই Madhu is to Manas is to Kuntal is to Indra সমান সমান কি আছে 2:3:4:2। এবারে আমরা কি করব, আমরা এগুলোকে যোগ করব। 2 যোগ 3 যোগ 4 যোগ 2 সমান সমান 3 2 5, 5 4 9 2 11। এটা পেলাম আমরা এদের অনুপাতের যোগফল। এবারে আমরা দেখব প্রথমে কে আছে, মধু। মধু কার মধ্যে পাবে? 12,100-র মধ্যে। 12,100-র মধ্যে মধু কত পেল আমরা এবার একে একে বের করব। দেখো, প্রথমে আমরা লিখব মধু, মধু টাকা পাবে 12,100 গুণিত মধু কোনটা 2, তাহলে 2 বাই যোগফল কত হচ্ছিল 11, তাহলে মধুর ভাগ হচ্ছে 11-র মধ্যে 2, মোট হচ্ছে 11 ভাগ, 11 ভাগের মধ্যে মধু পাবে 2 ভাগ। এবারে এটা কাটাকাটি করে কি হয় দেখি, সমান সমান 11 দিয়ে যদি আমি এটাকে কাটি, 11কে 11, 1 দশক 11, 11কে 11, আর দুটো শূন্য বসে গেল, তাহলে কি হলো 1100 গুণিত 2 সমান সমান 2200। তাহলে মধু পাবে 2200 টাকা। মানস টাকা পাবে, মানস টাকা পাবে কত? 12,100-র মধ্যে, মানে 12,100 গুণ 3 বাই 11, 11 দিয়ে এটা কাটলে হয় কত? 11কে 11, 1 10 1 11, 11কে 11 দুটো শূন্য, মানে 1100 গুণিত 3 সমান সমান 3 11 3300 টাকা। এবারে কুন্তল, কুন্তল টাকা পাবে 12,100 গুণিত কুন্তলের আছে 4 বাই 11, 11 দিয়ে কাটলে কত পেলাম? 1100, 4 গুণিত 11 সমান সমান 4400। এবং ইন্দ্র, ইন্দ্র টাকা পাবে 12,100 গুণিত 2 বাই 11, 11 দিয়ে কাটলে হয় 1100 গুণিত 2 সমান সমান 2200 টাকা। তাহলে দেখো সবাই তাদের অনুপাত অনুযায়ী টাকা পেয়ে গেল। মধু পেল 2200 টাকা, মানস পেল 3300 টাকা, কুন্তল পেল 4400 টাকা এবং ইন্দ্র পেল 2200 টাকা। এবার যদি আমরা এইগুলোকে যোগ করি তাহলে আমরা এই টাকাটা পেয়ে যাব। বোঝা গেল? এই হলো আনুপাতিক ভাগহার বের করার নিয়ম। প্রথমে আমরা যে অনুপাতটা থাকবে সেই অনুপাতগুলোকে যোগ করে নেব। যোগ করার পরে এবার যজন আছে, মানে এখানে দেখো চারজন আছে, তাহলে চারটে অনুপাত আছে, তো নিজের নিজের, যেমন মধুর অনুপাত হচ্ছে 2, তাহলে মধু 11-র মধ্যে 2 ভাগ পাবে, তাহলে মোট টাকা কত? 12,100। 12,100 গুণিত মানে 100-র মধ্যে যেহেতু এর তার মানে গুণ, তাহলে এর 2-এর 11, কাটাকাটি করলে হয় 1100 গুণিত 2 সমান সমান 2200 টাকা। এইভাবেই তোমরা প্র্যাকটিস করবে, তাহলে একদম সহজ হয়ে যাবে। যত প্র্যাকটিস করবে তত শিখবে। এবং মনে রাখবে অঙ্কটা প্র্যাকটিসের উপরেই ডিপেন্ড করে, অঙ্ক প্র্যাকটিস না করলে মনে রাখা যায় না। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।